নির্বাচন যে হবে, সে হওয়ার ক্ষেত্রে এর যে অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় তো আমাদের এখনও সংশয় রয়েছে যে আসলে এটা কতটুকু হওয়া সম্ভব বা কতটুকু করা যায়, এই নির্বাচন কমিশনের সেই সক্ষমতা রয়েছে কিনা, হ্যাঁ, সেই বিষয়গুলি আমরা দুজন ওখানে ছিলাম, সেটা আমরা প্রশ্ন করেছি, তাদের কাছে জানতে চেয়েছি। তারা পূর্ণাঙ্গ প্রস্তুতির কথা বলেছেন, কিন্তু আমরা এও জানি যে প্রশাসনের বিভিন্ন স্তরে, এটাও তো একটা প্রশাসন, যদি একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, এটা রাষ্ট্রের একটি স্বাধীন সত্তা, কিন্তু বিভিন্ন স্তরে স্তরে দোসররা বসে আছে। দোসররা তারা নানাভাবেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে বিঘ্নিত হয়, না করা যায়, সেটা নানা ধরনের তারা কলাকৌশল এবং সুদূর প্রসারী ষড়যন্ত্রের সাথে যুক্ত রয়েছেন সর্বক্ষেত্রে। আপনার সিভিল প্রশাসন বলুন, সেখানেও যেমন রয়েছে, অনেক ঘটনায় দেখছি অনেক কিছুই হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমাদের সেটাই জানতে চাওয়া ছিল যে দোসররা এখানে কী ধরনের তারা অবস্থান করছে, তারা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা, এগুলো আমরা তাদেরকে প্রশ্ন করেছি। তিনি বলেছেন যে না, আমরা সব কিছু বিবেচনা করে সব কিছু দেখে শুনে যাতে স্বচ্ছতার ক্ষেত্রে, একটা মানে ট্রান্সপারেন্সির ক্ষেত্রে কোনো ধরনের যাতে কোনো বিঘ্ন না ঘটে, কোনো ধরনের কোনো কালিমা যাতে লিপ্ত না হয়, সে ব্যাপারটা তারা সুচারুভাবে তারা দেখছেন এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে প্রস্তুতি দরকার, নির্বাচন কমিশন সেই প্রস্তুতি তারা গ্রহণ করছেন। সে ব্যাপারে তাদের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে, কমিশনের যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে। কেন এই মুহূর্তে পিআর পদ্ধতি মানে সম্ভব নয় এবং এটা হতে গেলে যে নানা ধরনের যে জটিলতার কথা, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। নির্বাচন কমিশন তিনি সমগ্র নির্বাচনের পৌরোহিত্য করবেন, তিনি সেটা ভালোমতো উপলব্ধি করবেন, উপলব্ধি করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এই মুহূর্তে করার জন্য যে কাজগুলি করা দরকার সেই পদক্ষেপগুলো তারা সেটা গ্রহণ করছেন। এবং সে হ্যাঁ, মানে সাংবিধানিক যে দায়িত্ব নির্বাচন কমিশন সংবিধান কর্তৃক প্রদত্ত হয়েছে, সেই অনুযায়ী তাদের যে কাজগুলো, সেই কাজগুলো তারা করে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে যে দাবিগুলো গ্রহণ করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করা যায়, সেই কাজগুলোই তারা করছেন এবং করতে সক্ষম হচ্ছেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। তো যাই হোক, আমরা মূলত সামগ্রিক যে আপডেট যেটা এই পর্যন্ত তাদের প্রস্তুতি কী, এটাই জানার জন্য আমরা এসেছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা আরপিওর যে বিভিন্ন বিষয়গুলি আছে এবং আরপিওতে বিধিবদ্ধ যে বিধানগুলি আছে, সেই বিধানের ক্ষেত্রে আমি যে কথাটি এর আগেই বলেছি, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য এবং ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিশ্চিত করার জন্য যে বিধিবদ্ধ আইনগুলো রয়েছে, সেই আইনগুলো দিয়েই জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হওয়া নির্বাচনের ব্যাপারে, যেটা 16 বছর যে আস্থাটি উঠে গিয়েছিল, সেই আস্থাটি নিশ্চিত করার বিষয়ে তারা অঙ্গীকার ব্যক্ত করেছে। নির্বাচন কমিশন কারো রেজিস্ট্রেশন নিবন্ধন করা না করা, কি প্রক্রিয়ায় করবেন না করবেন, সেটার সামগ্রিকভাবেই সংবিধান কর্তৃক তার যে ক্ষমতা আছে সেই ক্ষমতার আলোকে তারা সেটা বিবেচনা করে সেটা তাদের ক্ষমতা, তারা সেই দায়িত্বটা পালন করবেন। পার্টি ওয়াইজ কিছু বলার তো নাই, এখানে ইন্ডিভিজুয়াল যারা অ্যাগ্রিভড হচ্ছেন বিভিন্ন কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে, সেই কনস্টিটিউয়েন্সির যারা আছেন তাদের কাছ থেকে তারা পার্সোনাল হিয়ারিং নিচ্ছেন, পার্সোনাল হিয়ারিং নিয়ে শুনছেন। এবং আমার যতটুকু মনে হয় যে সামগ্রিক বিষয়টাই একটা স্ট্রিমলাইনিং করার জন্য তারা এটা চেষ্টা করছেন বলে আমার মনে হয়। আমরা কোনো স্পেসিফিক কোনো কনস্টিটিউয়েন্সি, সংসদীয় এলাকা বা এই ধরনের কোনো বিষয় নিয়ে আমাদের সেটা আলোচনা হয়নি, বরং একটা সামগ্রিক কি বলে যে ডিলিমিটেশনের যে বিষয়টি, এটা কতটুকু অগ্রগতি হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা তারা অ্যাডমিনিস্ট্রেটিভ যে সমস্ত ইউনিটগুলো আছে সেই ইউনিট অনুযায়ী করবেন নাকি এখানে তো একটা পপুলেশন তো একটা বড় ম্যাটার করে, তো সেটার সাথে মিলিয়ে করবেন, এগুলো তারা দেখছেন, এটা দেখে তারা করবেন। কারণ এখানে পপুলেশন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট এটা একটা সমন্বয় থাকতে হবে, তো সেগুলো দেখেই তারা কাজ করছেন বলে আমাদের।